আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে জাতীয় কিডনি রোগ ও ইউরোলজি ইনস্টিটিউট হসপিটালের কিছু তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। জাতীয় কিডনি রোগ বা ন্যাশনাল ইনস্টিটিউট অব কিডনি ডিজিজেস and urology হসপিটালটি একটি সরকারি kidney hospital. এটি ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। এটি বাংলাদেশের সবচাইতে বড় kidney hospital. এখানেই বাংলাদেশে ইউরোলজি বিশেষজ্ঞ ডক্টরগণ গবেষণা করে থাকেন। বাংলাদেশে আরও kidney hospital রয়েছে, তবে সরকারিভাবে এটি বাংলাদেশের সবচাইতে বড় kidney hospital. এখানে একই সাথে চিকিৎসা ও গবেষণা দুটোই চালানো হয়। ঢাকা শেরেবাংলা নগরের এই কিডনি হসপিটালটির দুইটি মেইন গেট রয়েছে। একটি হলো মিরপুর রোডের মেইন রোডের সাথে, আরেকটি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হসপিটালের মেইন গেটের অপোজিটে অবস্থিত। এই যে এই গেটটি দেখতে পাচ্ছেন, এটা জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হসপিটালের মুখোমুখি যে গেট। এখানে দুইটি, এই গেটটি প্রায় সময় বন্ধ থাকে, তবে মেন রুটের দিকে যে রুটটা ওটি প্রায় সময় খোলা থাকে। হসপিটালের এই উত্তর পাশের মেন গেট দিয়ে প্রবেশ করতেই সামনে পড়ে আউটডোরের মেন গেট। আউটডোরে ঢোকার জন্য আপনার এই মেন গেট দিয়েই ঢুকতে হবে। এখানে এই হসপিটাল আউটডোরে প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকগণ আউটডোরে রুগী দেখে থাকেন। আপনি যদি সকাল শিফটে আউটডোরে ডাক্তার দেখাতে চান, তাহলে অবশ্যই উত্তর পাশের এই গেটে এসে গেট দিয়ে ঢুকতেই এখানে রয়েছে রিসিপশন। এখান থেকে আপনি যে ডাক্তার দেখাবেন তার কথা বলে আপনি টিকিট সংগ্রহ করবেন। টিকিট সংগ্রহ করার পর আপনি দ্রুত চলে যাবেন, আপনি যে ডাক্তার দেখাবেন সেখানে গিয়ে লাইনে দাঁড়াবেন। এই হসপিটালটি শুক্রবার ও অন্যান্য সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে, তবে ইমার্জেন্সি বা জরুরি বিভাগ 24 ঘন্টায় খোলা থাকে। এই যে দেখতে পাচ্ছেন হসপিটালের জরুরি বিভাগ, এই জরুরি বিভাগের ভিতর দিয়েও হসপিটালে প্রবেশ করা যায়। এই হসপিটালের জরুরি বিভাগ 24 ঘন্টা খোলা থাকে। আপনারা চাইলে যে কোনো সময় ইমার্জেন্সি বা জরুরি কোনো পেশেন্ট থাকলে নিয়ে এসে এখানে ভর্তি করাতে পারেন। আপনি যদি কোনো রোগী ভর্তি করতে চান তাহলে সরাসরি নিয়ে চলে যাবেন ইমার্জেন্সিতে। ইমার্জেন্সিতে ওখানে রয়েছে কর্তব্যরত চিকিৎসক, নার্স, তারা দেখবে, দেখে তারা ওখানে হসপিটালের ভিতরে ভর্তি করে দিবে।
এই হসপিটালটি কিছুদিন আগেই সংস্কার করা হয়েছে। এই হসপিটালে খুব তেমন একটা ভিড় থাকে না, মোটামুটি ভালোই চিকিৎসা করা হয়। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আমার একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই Jante Hobe 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলে সাধারণত স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য ও বিভিন্ন হসপিটালের ইনফরমেশন শেয়ার করে থাকি। আর আপনাদের যদি ঢাকা শহরের মধ্যে কোনো হসপিটালের তথ্য পেতে চান বা জানতে চান, তাহলে কোন হসপিটালের তথ্য জানতে চান তা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমি খুব শীঘ্রই চেষ্টা করব সেই হসপিটালের একটি তথ্যবহুল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি যেদিন এই হসপিটালে ভিডিও করতে এসেছিলাম সেদিন ছিল সন্ধ্যাবেলা, তাই ভিতরে প্রবেশ করে খুব বেশি ওয়ার্ড বা বিভিন্ন কেবিন আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, তবে যতটুকু পেরেছি তুলে ধরেছি। হসপিটালের গ্রাউন্ড ফ্লোরে মানে নিচতলায় রয়েছে এই যে এরকম একটা সাইনবোর্ড, এখানে ব্যানার রয়েছে। এখানে হসপিটালে যে কি কি ঔষধ সাপ্লাই রয়েছে তার এই লিস্টটা রয়েছে এবং এখানে আরও দেওয়া রয়েছে কোন টেস্ট করলে কত টাকা তার সরকারি ফি মূল্য এখানে দেওয়া রয়েছে। তবে আপনারা যে এখানে যে টেস্টগুলো দেখতে পাচ্ছেন রেটগুলো, এগুলি কিন্তু সরকারি রেট। এগুলো যদি আপনি বাহিরে করতে যান তাহলে আপনার অনেক বেশি লাগবে, প্রায় 2 থেকে 3 গুণ টাকা বেশি লাগবে। এর জন্যই আপনারা অবশ্যই কোনো টেস্ট করতে চাইলে যদি হাতে সময় থাকে এখানে ডাক্তার দেখিয়ে টেস্ট করতে পারেন। এখানে টেস্ট মূল্য এখানে দেওয়া রয়েছে, এগুলি সরকারি মূল্যে করতে পারবেন। এই হসপিটালে ভর্তি ফি খুবই কম, মাত্র 15 টাকা। তবে এই হসপিটালে ভর্তি হওয়ার পরে আপনি যদি ভিআইপিভাবে চিকিৎসা করতে চান, এখানে আপনি যদি কেবিন নিতে চান তাহলে একটু আলাদা এক্সট্রা ফি দিতে হবে। আর যদি নন কেবিন বা নর্মাল যে বেড রয়েছে ওখানে থাকলে কোনো ভাড়া দিতে হবে না। আর এখানে রোগীর জন্য খাবার 3 বেলা ফ্রি। এখানে পেইং বেড নিলে প্রতিদিন 275 টাকা এবং এখানে এসি কেবিন নিলে 1000 প্লাস পার ডে খরচ পড়বে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এমন আরও ভিডিও পেতে আমাদের Jante Hobe 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট আমাদের কাছে অনেক অনেক মূল্যবান। আপনাদের এই মূল্যবান সাবস্ক্রাইব পেলে আমাদের আরও এমন ভিডিও শেয়ার করার আগ্রহ জাগে এবং ভিডিও করতে ভালো লাগে।
জাতীয় কিডনি রোগ ও ইউরোলজি ইনস্টিটিউট হসপিটালটি একটি সরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল। এটিতে বৃক্ক, কিডনি এবং মূত্রযন্ত্রের রোগে আক্রান্ত রোগীদের বিশেষ সেবা প্রদান করা হয়। এটি ঢাকা শেরেবাংলা নগর থানায় অবস্থিত। এখানে বৃক্কের রোগীদের প্রাথমিক স্বাস্থ্যসেবা থেকে শুরু করে সব ধরনের চিকিৎসা, যেমন রক্তের ঝিল্লি বিশ্লেষণ বা হেমোডায়ালাইসিস, ডায়ালাইসিস, রক্তশোধন থেকে শুরু করে শেষ পর্যায়ে বৃক্ক বৈকল্য বা রেনাল ফেইলারের শিকার রোগীদেরও চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। এই হসপিটালটি আনুষ্ঠানিকভাবে 2001 সালে ইনস্টিটিউটটির উদ্বোধন করা হয় এবং 2003 সালে হাসপাতালের কার্যক্রম শুরু করা হয়। সুপ্রিয় দর্শক, এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের Jante Hobe 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।